আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা যে এক নম্বর রেল স্টেশনে। আপনার রাজশাহী থেকে যে মধুমতি ট্রেনটি আপনার রাজ
এখন দশটা চল্লিশ বাজে। ঘড়ির কাঁটা ঘুরতে না ঘুরতেই ঢাকা থেকে ট্রেন এসে পৌঁছাইল রাজবাড়ী জেলায়। এই ট্রেনটি রাজবাড়ী হয়ে খুলনার উদ্দেশ্যে রওনা হবে। আমি আপনাদের সাথে রয়েছি। এটা রয়েছে সুন্দরবন এক্সপ্রেস। ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি খুলনা যেয়ে অবস্থান করবে। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন। দেখছেন যে ট্রেনটি রয়েছে রাজবাড়িতে অবস্থান করলো। এই মুহূর্তে ঢাকা থেকে আসা সুন্দরবন যাত্রী সংখ্যা কিন্তু অনেকই রয়েছে। যার যার স্থানে তারা ছুটছে। আমি সে বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি, আপনারা আমার সাথে থাকুন। রয়েছি আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Rajbari rail station. প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী জেলা রেল স্টেশনে, যে সুন্দরবন এক্সপ্রেস খুলনার উদ্দেশ্য যাবে। ঢাকা কমলাপুর থেকে সেরে আসা ট্রেনটি যদিও এখন সকাল দশটা পাঁচচল্লিশ মিনিট বাজে, কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে যাবে খুলনার উদ্দেশ্যে। আমি আপনাদের সাথে রয়েছি, আমি বিস্তারিত দেখাবো। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের সাথে রয়েছি, বিস্তারিত দেখতে থাকুন। রয়েছে রাজবাড়ী রেল স্টেশনের একটি চিত্র। রাজবাড়ী জেলার যে রেল স্টেশন রয়েছে, সে রেল স্টেশনের যে একটি বিরাট বিরাট একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেই রেল স্টেশনের যে চিত্রটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখুন যে আসলে রাজবাড়ী জেলার যে রেল স্টেশনের চিত্র, আমি সেটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজবাড়ী যে রেল স্টেশনের চিত্র, এখানে এই রোড চ্যানেলে কিন্তু আন্তনগর ট্রেন মধুমতি এসে আবার এই মধুমতি ট্রেনটাই কিন্তু ঢাকা কমলাপুরের উদ্দেশ্য ছেড়ে যাবে এই রাজবাড়ি থেকে। আমি সরাসরি আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখছেন এই ট্রেনটি কমলাপুর থেকে ফরিদপুর ভাঙ্গা হয়ে এখন ভাটিয়াপাড়ার উদ্দেশ্য এই ট্রেনটি আসিল রাজবাড়িতে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে ইঞ্জিনেও কিন্তু দর্শক দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আপনারা আমার সাথে থাকুন, বিস্তারিত দেখানোর চেষ্টা করি। লোকাল ট্রেন, আর এই ট্রেনটি কিন্তু লোকাল হইলেও টাইম টেবল সঠিকভাবেই চলাফেরা করে।